সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, তো কালকে তো মায়ের বাড়ি থেকে রাতেই ফিরে গেছি বাড়িতে, আর আজকে নিজের বাড়ি থেকে দেখো ভিডিওটা শুরু করে দিলাম। সকালে উঠে পড়েছি, যেমন প্রত্যেক দিন ওঠা হয় সেই রকমই ওঠা হয়েছে, কারণ দুদিন মায়ের ওখানে একটু লেট করে উঠেছি, কারণ সকালে উঠে তো আমাকে রান্না বান্না করতে হচ্ছিলো না, একটু রেস্টে ছিলাম। তো এখন নিজের বাড়িতে যেহেতু চলে এসেছি, সকালে উঠে রান্না বান্নাও শুরু করতে হবে, সেজন্য রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আর এখন নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম, কারণ হাজব্যান্ড নেই, হাজব্যান্ড গেছে পড়াতে, সেই জন্য দেখলাম যে একদিকে তরকারিটা হতে থাক আর এদিকে আমি চাটা তাহলে বসে একটু খেয়ে নিই। চাটা বানাতে বানাতে দেখলাম তো একটু উপচে পড়ে গেল। তো এদিকে আমি চা নিয়ে বসলাম আর মেয়েকে জলখাবার দিয়ে দিয়েছি। মেয়ের জলখাবার খাওয়া হয়ে গেছে। আজকে জলখাবারে ছিল সে কালকে যে মোগলাই চিকেন মোগলাই নিয়ে আসা হয়েছিল, এগ চিকেন মোগলাই, তো সেটাই ছিল অনেকটাই, তো মেয়েকে দিয়েছি, আরও আছে। আর এদিকে দেখো ঠাকুরের পুজোও সারা হয়ে গেছে, হ্যাঁ সব রান্না বান্না কমপ্লিট করে পুজোটা সেরে নিলাম। আর এখন বাগানে প্রচুর ফুল ফুটছে, আর বছরের প্রথম ফল নিয়ে এসছে, সেটা দিয়ে আজকে পুজো করলাম ঠাকুরকে।
দেখো বন্ধুরা, সকাল থেকে তো তোমাদের সামনে আসতে পারিনি, কারণ রান্না বান্নার তো সকালের ব্যাপার থাকে। এখন যেহেতু আমি বাড়িতে চলে এসেছি, তো সকাল সকাল তো উঠে রান্না শুরু করতে হয়। তো রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, চান টান করে পুজো সারাও হয়ে গেছে, চান তো আগেই করেছি, তারপর রান্না বান্না। তো সেই সব কাজ হয়ে গিয়ে জল খাবার খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে। তো এখন সেই মেয়ের জন্য যে স্কুল থেকে প্রজেক্ট বানাতে দিয়েছে, সে ফুলগুলো নিয়ে এসেছি, তো সেই সব এখন চলছে। পেজের মধ্যে সব চিটানো ফিটানো। তো চলো কী করে চিটাচ্ছি ফিটাচ্ছি সব, মেয়ে তো চিটাতে পারছে না, তো আমাকেই চিটিয়ে চিটিয়ে দিতে হচ্ছে। তো চলো দেখাই তোমাদের। এই দেখো সব চিটিয়ে দিয়েছি সেলুটেপ দিয়ে দিয়ে, আরও সব পেজগুলোতে সব চিটানো হয়েছে এক এক করে, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে এখনও পর্যন্ত এখানে ও কোথায় ফুলের প্যাকেটটা রেখে দিয়েছে ফ্রিজের মধ্যে। তো এরকমভাবে সব চিটাতে হচ্ছে, যে যে ফুলগুলো আনা হয়েছে তারপর লিখতে হচ্ছে, অমুক করতে হচ্ছে। তো চলো তোমাদের দেখালাম দেখি যে ফুলগুলো নিয়ে কি হলো। তো এই হচ্ছে ফুলের কাজ। তো চলো, আর এবছরে প্রথম ফল নিয়ে আসা হয়েছে, আম এনেছে, তারপরে লিচু এনেছে, তো ঠাকুরকে দেওয়া হয়েছে আজকে। তো আজকেই নিয়ে এসেছে, আজকে ঠাকুরকে দিয়েছি। আর এদিকে মেয়ে এই যে শুরু করে দিয়েছে, হ্যাঁ লিচু খেতে। মেয়ে এত লিচু খেতে ভালোবাসে, আর এবছর তো লিচু অতটা মিষ্টিও এখন হয়নি, হ্যাঁ কারণ জল সেরকম পায়নি, বড়ও সেরকম হয়নি। তো যাই হোক নিয়ে এসছে, এখন শুরু করেছে ও এখন টুপুর টুপুর করে খেতে। তো চলো এখন মেয়ে এই লিচু খাওয়ার পর এগুলো সব কমপ্লিট করুক, আর এইদিকে আমার কিছু কাজ পড়ে আছে, গ্যাসটা পরিষ্কার করা হয়নি, ওগুলো করতে হবে। আর হাজব্যান্ড একটু বেরিয়েছে বাজার দিকে, কি নিয়ে আসছে দেখি এখন। তো চলো আমার কাজগুলো আমি সেরে নিই। রান্নাবান্না অনেকক্ষণ আগেই তো হয়েছে, তো সব কাজ কমপ্লিট হয়ে গেল। আর মেয়ের ওই যে প্রজেক্টে যে ফুলগুলো সব লাগানো হয়েছে, আর কিছু বাকি আছে, সেগুলো এইদিকে জোগাড় করতে হবে। হ্যাঁ, তো যেগুলো এনেছিলাম সেগুলো সব লাগানো হয়েছে। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই রান্না কী কী করা হয়েছে। আর আজকে বেশি কিছু করিনি, নিরামিষে রান্না করে দিয়েছি। আর ওইদিকে দেখো টুটুদাও চলে এসেছে, সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। আর মেয়ের খিদেও পেয়ে গেছে, সে কোন সকালে জলখাবার খেয়েছে তো। চলো চট জলদি দেখে নাও তো। এই দেখো এখানে আছে পটল আলুর তরকারি, আর এইখানে আছে হ্যাঁ বড়া ভাজা, ডালের বড়া ভাজা, আর এখানে আছে মুসুরির ডাল। এই হচ্ছে আজকে রান্না। ও আম আছে, আম আছে, আর চাটনি আছে। তো এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। তো চলো এখন সবাইকে খেতে দিয়ে দিই। দেখো বন্ধুরা, সন্ধ্যে থেকে তো তোমাদের সামনে আসতেই পারিনি, কারণ গরমে কোনো কাজ করার কিছু ছিল না। রান্নাঘরে তো কোনো রকমে একবার ঢুকে শুধু করে নিয়েছি, আটাটা মেখে নিয়েছিলাম। আর এখন তো চাটা এত গরমে খাওয়াই যাচ্ছে না। আর হাজব্যান্ড আর মেয়ে একটু বাজার দিকে গেছিলো, ওরা ওই বড়ি কিছু জিনিস নিয়ে এসছে, আর টুথপেস্ট এইসবগুলো, ওগুলো শেষ হয়ে এসেছিলো তাই নিয়ে এলো। আর এখন দেখো রাতের খাবার বানিয়ে নিয়েছি, নিয়ে বসে গেছি। এখানে আছে আলুর তরকারি আর রুটি। এই যে আলুর তরকারি, মটর আলু দিয়ে তরকারি আর রুটি, আর কি বলে সুজি আছে, সুজিটা এখন নিইনি। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরে টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো সব সারবো। ওদিকে মেয়ের তো খাওয়া হয়ে গেল, এদিকে হাজব্যান্ডও বসেছে। চলো এখন খাওয়া দাওয়াটা সারি। দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে। তারপরে শুয়ে শুয়ে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, আর খাওয়া দাওয়ার পর রান্নাঘরে যে কাজগুলো ছিল সেগুলো সব সারা হয়ে গেছে। তারপর কাপড় জামা ভিজানো সেই সবগুলো সেরে টেরে তারপরে বেডরুমে এলাম। তো বেডরুমে এসে চুলটা বাঁধলাম, নিয়ে দেখলাম একটু ফোন ঘাটাঘাটি করি। তো শুয়ে শুয়ে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, তো দেখলাম না এবার তো তোমাদের সামনে আসতে হবে, তারপরে তো ঘুমাতে হবে। আর এই সন্ধ্যের থেকে না কোনো কাজ করতে পারছি না, এত গরম এত গরম, নাহলে তো টুকিটাকি কাজকর্ম করা যায়। হ্যাঁ, তারপরে চাটা, হ্যাঁ, এখন তো এত গরমের মধ্যে চা বানানো বন্ধ করে দিয়েছি। মায়ের ওখানে তো বিকেলে খাওয়া মাদের অভ্যাস চা খাওয়া,
তো আমি তো বিকেলে একদিন খেয়েছি, তারপরের দিনই মা সেদিনই বলে দিয়েছি মাকে যে আমাকে বিকেলে চা দিও না, হ্যাঁ আমি বরং সন্ধ্যের দিকে তাও খাবো একটু। হ্যাঁ, তো সন্ধ্যের সময় সেই জন্য মা তখন চা বানিয়ে আবার দিত। আর এই গরমে সেই জন্য এখানে তো আমি একদম চা বানানো বন্ধ করে দিয়েছি, চা বানাই না। হ্যাঁ, কারণ গরমে কেউ চা খেতেও চাইবে না, কিছুই না। আসলে সন্ধেবেলা মেয়ে আর হাজব্যান্ড আর আমিও খেয়েছি, ওই কেক এনেছিল, কেক খেয়েছি, ও ওইটাই খাওয়া হয়েছে। আর সন্ধ্যের সময় আটাটা সন্ধে টন্ধে জ্বালার পর আটাটা মেখে রান্নাঘর থেকে বেরিয়ে চলে এসেছি, আর রান্নাঘরে ঢোকার কোনো নেই। তারপরে খাওয়ার আগে আগে গিয়ে রুটিগুলো বানিয়ে নিলাম, তারপরে খেতে বসলাম। আসলে কি গরমের মধ্যে রান্নাঘরে তো ঢোকা যায় না। সকাল দিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, প্রথমেই যখন সকালে উঠে রান্নাঘরে জানলা টানলা খুললাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর সকালটা একটু মেঘলা মেঘলা করছিল। তারপর যত বেলা বাড়ছে তো রোদ উঠছে, তখন রোদ উঠছে তখন গরমটাও বাড়ছে, আর এদিকে হ্যাঁ হাওয়াটাও তখন আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সকাল দিকটা খুব সুন্দর ওয়েদার ছিল, কিন্তু ভেবেছিলাম আজকে বৃষ্টি হবে, সবাই তো বলছিল আজকে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কই বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই। সকাল দিকটা মেঘছে মেঘছে দেখে ভাবলাম হয়তো তাহলে হতে পারে, কই কিচ্ছু হলো না, বৃষ্টি হলো না, কিছুই না। আর এখন তো দেখো, এই দেখো গাছে পাতা পর্যন্ত নড়ছে না, একদম কিচ্ছু পাতা, কোনো গাছে পাতা নড়ে না। আর এদিকে ওই দু একদিন যে বৃষ্টি দিল তাতে যা হোক গাছের পাতাগুলো সব একদম কচি কচি সব পাতা বেরিয়েছে, যেগুলো একদম পাতা ঝরে গেছিলো, আর যেগুলোতে একদম ফুল হচ্ছিল না সেই সব গাছগুলোতে আবার খুব সুন্দরভাবে ফুল হচ্ছে। আসলে তুমি যতই তুলে জল দাও না কেন গাছে, হ্যাঁ যদি বৃষ্টির জল একটু পায় তাতেই দেখবে গাছপালা একদম নেড়ে চেড়ে ওঠে। তো দেখলাম আমার গাছের ওই টগর গাছটা তো একদম ছোটো টগরটা একদম পাতা সব ঝরে গেছিলো, ফুলও ফুটছিল না, ঠাকুরের আসনে ফুল দেওয়া খুব অসুবিধা হচ্ছিলো। তো এখন ওই একদিন দুদিন বৃষ্টি হওয়ার ফলে আবার পাতাও গজিয়েছে, এখন দেখছি ফুলও ফুটছে নয়নতারা গাছগুলোতে। আর সেদিন তো বাগান পরিষ্কার করেছিল, তো তখন তো যে নয়নতারা গাছগুলো একদম উঠানের দিকে পড়ে গেছিলো নয়ে, সেগুলো তুলে ফেলা হয়েছে, আর যেগুলো ছোটোখাটো ছিল সেগুলো রেখে দিয়েছে। তো সেগুলোতে দেখছি কি সুন্দর ফুল হচ্ছে, টগর গাছটা বড় টগরেও দেখছি আস্তে আস্তে ফুল ফুটছে। তো এবার সব গাছপালাগুলো, আর পাশেই দেখছি বেল গাছ আছে, বেল গাছের সব পাতা ঝরে গেছিলো, আর দেখে মনে হচ্ছিলো গাছটা বোধহয় মরে গেছে। তো এখন দেখছি কচি কচি কি সুন্দর পাতা বেরিয়েছে।
তো যাই হোক, তো আবার যে কবে বৃষ্টি দেবে সেই আশায় আছি, কারণ এত গরম পড়ে গেছে। আবার গরম পড়েছে পড়েছে, এমনি গরমই হয়, কিন্তু অতিরিক্ত ঘাম হচ্ছে, তার ফলে হ্যাঁ, মানে না শুয়ে শান্তি, না কিছুতে শান্তি পাওয়া যাচ্ছে, কোনো কাজকর্ম করতেও ভাল লাগছে না, কিছু না। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, আবার আজকে তো সকালেই একদম কারেন্ট চলে গেছিলো, আবার কখন কি হবে না হবে, সকালেই যদি আবার কারেন্ট চলে যায়। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।